আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব ওমানের। অনেকে জানতে চান যে ওমানের বেতন কত টাকা, যারা ওমানে কাজ করেন তাদের বেতন কত টাকা হয় এবং তারা কত টাকা ইনকাম করেন। তো আজকে আপনাদেরকে এটা জানাবো। বাংলাদেশিরা এদেশে বিশেষ করে ওমানে বিশেষ করে বেশিরভাগ বাংলাদেশিরা দোকানপাটে কাজ করেন, যেমন restaurant, super market, coffee shop, সবজি দোকান, এরকম সাইডে বাংলাদেশিরা কাজ করেন। তো যারা ডিরেক্টলি আপনার ওমানে আসেন এবং কি দোকানপাটের বিষয়ে কাজ করেন, তাদের আপনার থাকা খাওয়া সব কিছু আপনার এটা মালিকের আন্ডারে হয় এবং কি মাস শেষে তাদেরকে যেটা হয় আশি রিয়াল থেকে শুরু করে একশো বিশ রিয়াল পর্যন্ত তাদের স্যালারি হয়ে থাকে, যেটা যদি আমরা বাংলাদেশি টাকা হিসাব করি তাহলে পঁচিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে তারা ইনকাম করতে পারেন। এমনকি যারা এদেশে আসেন কোম্পানির বিষয়ে আসেন, কোম্পানির বিষয়ে যেগুলো ডিরেক্টলি আসেন ওইখানে কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো এবং কি কোম্পানিতে আপনার স্যালারি কাঠামো ভালো। এবং যারা ডিরেক্টলি আসেন কোম্পানিতে তাদের একশো বিশ রিয়াল থেকে শুরু করে আপনার একশো চল্লিশ রিয়াল এরকম তারা ইনকাম করতে পারেন যারা ডিরেক্টলি কোম্পানিতে আসেন। তো এবং কি যারা ফ্রি ভিসা আসেন, যারা ফ্রি ভিসা আসেন তাদের দুই বছর পরে ভিসা ফাতাকা নিজেদেরকে লাগাতে হয়। এজন্য তারা যদি দোকানপাটে কাজ করেন সব জায়গায় তাদেরকে একটু বাড়তি দেওয়া হয়। তো যারা দোকানপাটে কাজ করেন ফ্রি ভিসার লোক, তাদেরকে একশো চল্লিশ রিয়াল থেকে শুরু করে একশো পঞ্চাশ ষাট ওই রকম দেওয়া হয়। এবং তারা যদি কোম্পানিতে যদি কাজ ম্যানেজ করে এবং কি যারা ফ্রি ভিসা আসেন বিশেষ করে তাদেরকে নিজেদেরকেই কাজ ম্যানেজ করতে হয়। তো তারা যদি কোম্পানিতে কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে তাদের বেসিক স্যালারি আপনার একশো চল্লিশ রিয়াল, একশো পঞ্চাশ রিয়াল, একশো ষাট ওই রকম হয়। এবং কি তারা ওভারটাইমও করতে পারেন। ওভারটাইমে আপনার প্রায় মাস শেষে টোটালি একশো সত্তর থেকে একশো আশি রিয়াল, দুশো রিয়াল পর্যন্ত ইনকাম করে থাকেন। তো এটা যদি আমরা বাংলাদেশি টাকা যদি হিসাব করি তাহলে ফ্রি ভিসাতে যারা আসেন তারা আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ষাট পর্যন্ত ইনকাম করেন অনেকেই। তো এখানে আপনার কাজের যে ক্ষেত্রগুলো আছে এখানে আসলে নির্দিষ্ট করে বলা যায় না যে বা কত টাকা ইনকাম করেন। আসলে কাজের ক্ষেত্র হিসেবে যারা দোকানপাটে কাজ করেন, ডিরেক্টলি কাজ করেন তাদের বেতন কাঠামো একরকম, যারা ডিরেক্টলি কোম্পানিতে কাজ করেন তাদের বেতন কাঠামো একরকম, এবং কি যারা ফ্রি ভিসায় কাজ করেন তাদের বেতন কাঠামো একরকম। এক একজনের ইনকাম এক এক ধরনের হয়। তো বিশেষ করে যারা ফ্রি ভিসায় এদেশে কাজ করেন তাদের বেতন কাঠামো একটু বেশি হয়, কারণ তাদের যখন কাজ থাকে না তখন তাদের খাওয়া থাকা নিজেদেরকেই ম্যানেজ করতে হয় আর নিজেদেরকে কাজ খুঁজে বের করতে হয়। তো এবং তারা যদি কাজ ম্যানেজ করতে পারেন তাহলে তারা ওই রকম ভালো একটা অ্যামাউন্টে তারা ইনকাম করতে পারেন। এবং কি কাজের সুযোগ সুবিধার ক্ষেত্রে যদি আমরা যদি বলি, যারা দোকানপাটে কাজ করেন তাদের হিসাব হলো তাদের সম্পূর্ণ খরচ মালিকেরা বহন করে এবং কি দুই বছর শেষ হওয়ার পরে ফাতাকা, ভিসা সব কিছু তাদেরকে মালিকেই ওইটা ব্যবস্থা করেন। আর যারা কোম্পানিতে কাজ করেন ওই রকমভাবে কোম্পানিও দুই বছর পরে আপনার ভিসা, ফাতাকা এবং কি কোম্পানিরা টিকিট পর্যন্ত দিয়ে থাকে যাওয়ার আসার। আর যারা ফ্রি ভিসায় কাজ করেন, আমার মধ্যে এসে যারা ফ্রি ভিসায় কাজ করেন, তাদের যদি কাজ না থাকে তাদের নিজস্ব থেকে তারা খাওয়া থাকার ব্যবস্থা করেন। আর যদি কাজ ম্যানেজ করতে পারেন তো সব কিছু কোম্পানির দায়িত্বে। এবং দুই বছর পরে আপনার তাদের যদি তারা যদি বাড়িতে যায় তাহলে তাদের টিকিট, ফাতাকা সব কিছু নিজের এবং কি তাদের বিষয় নিজের হয়ে থাকে। তো এটাই আপনার সম্পূর্ণ ওমানের যে বাংলাদেশিদের যে বেতন বা বাংলাদেশিদের যে কাজের সুযোগ সুবিধা এরকমই হয়। বিভিন্ন যে যে ক্যাটাগরিতে কাজ করেন সে ওই রকম টাকা ইনকাম করতে পারেন। তো এটাই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো ভালো থাকবেন।